আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন Motigut ট্যাবলেট। এই Motigut ট্যাবলেট সম্বন্ধে আপনাদের বিস্তারিত আলোচনা করব। Motigut ট্যাবলেট কি কাজে ব্যবহৃত হয়ে থাকে এর কার্যকারিতা আপনাদের জানাবো। Motigut ট্যাবলেট মূলত একটি ডমপেরিডন গ্রুপের ঔষধ। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। প্রতিটি ট্যাবলেটের মূল্য 4 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। Motigut ট্যাবলেট মূলত এটি গ্যাস্ট্রিকের সমস্যায় ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ যারা গ্যাসের সমস্যা ভুগছেন, পেট ফাঁপা, পেট ভরা, পেট ব্যথা অনুভব করছেন, তারা এই Motigut ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া যাদের বদহজমের সমস্যা রয়েছে তারাও এটি সেবন করতে পারবেন। এছাড়া যাদের পেট ব্যথা করে তারা এটি সেবন করতে পারবেন। তাছাড়া অনেকের গলা বুক জ্বলে গ্যাসের কারণে, অতিরিক্ত গ্যাসের কারণে গলা বুক জ্বলে, তারা এই Motigut ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এছাড়া দাঁতের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, তারা এই Motigut ট্যাবলেটটি সেবন করবেন, ইনশাল্লাহ কোষ্ঠকাঠিন্য ধীরে ধীরে দূর হয়ে যাবে। এটি মূলত আপনারা গ্যাস্ট্রিকের ওষুধের সাথে সেবন করতে পারবেন। অর্থাৎ এটির কার্যকারিতা পেট ফাঁপা, পেট ভরা, গ্যাস্ট্রিক আলসার এবং বদহজম, কোষ্ঠকাঠিন্য মানে কষার সমস্যা, এছাড়া বুক এবং পেট জ্বালা পোড়া, পেটের সাইডে ব্যথা, তবে গ্যাস্ট্রিকের সমস্যার থেকে যে ধরনের সমস্যাগুলো হয়ে থাকে সে সকল সমস্যার সমাধানের জন্য এই Motigut ট্যাবলেটটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। Motigut ট্যাবলেট খাওয়ার নিয়ম, প্রতিদিন 2টি থেকে 3টি ট্যাবলেট, অর্থাৎ সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি আপনারা সেবন করতে পারবেন। অর্থাৎ এটি খাবারের আধা ঘন্টা পূর্বে, এটি আপনারা খাবারের আধা ঘন্টা পূর্বে, অর্থাৎ খাবার খাওয়ার আধা ঘন্টা পূর্বে সেবন করবেন। সকালে একটি, রাতে একটি, দুপুরে একটি, অর্থাৎ 3 বেলা আপনারা সেবন করতে পারবেন। এটি মূলত দুবেলা অথবা 3 বেলা ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে।
এটি খুবই কার্যকরী এবং ভালো মানের ওষুধ। এটি আপনারা খেয়ে দেখতে পারেন। এবং এটি মূলত গ্যাসের ওষুধ আপনারা যে দুবেলা সেবন করেন, সেই গ্যাসের ওষুধের সাথে আপনারা এটি সেবন করবেন। দুপুরে তো গ্যাস্ট্রিকের ওষুধের প্রয়োজন হয় না। এটি আপনারা শুধু তিন বেলা সকালে গ্যাসের ওষুধের সাথে সকালে, রাতে গ্যাসের ওষুধের সাথে সেবন করবেন এবং দুপুরে খাবারের আধা ঘন্টা পূর্বে এটি সেবন করবেন। প্রতিটি ট্যাবলেটের মূল্য 4 টাকা। আপনাদের ট্যাবলেটটি দেখাচ্ছি, এই যে আপনারা বাজার থেকে দেখে, আসল নকল দেখে, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই কোম্পানির নাম দেখে আপনারা এই ট্যাবলেটটি ক্রয় করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম ওষুধ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে, বিস্তারিত জানা থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ওষুধ সম্বন্ধে জিজ্ঞাসা থাকলে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।